ঝাল ঝাল ভর্তা রেডি, পটলের খোসা তরির খোসা দিয়ে।
আজকে আমাদের বাড়ির বাজার করছে, মাছ নিয়ে আসছে আমার শ্বশুর, ট্যাংরা মাছ আর হচ্ছে আইখর মাছ দিয়ে পটল তরি দিয়ে রসসা করব আর কুমড় দিয়ে চচ্চড়ি করব। তো আমার ঠান্ডা লাগছে, সেই জন্য আমার মনে হচ্ছিলো একটু ঝাল ঝাল করে একটু ভর্তা ভাত খাবো। তো সেই জন্যে একটু বরবটি কেটে নিয়েছি, তরির খোসা নিয়েছি, পটলের খোসা নিয়েছি, কয়েকটা আলু নিয়েছি আর ঝাল পেঁয়াজ রসুন। একটু ঝাল ঝাল করে ভর্তা ভাত খেলে খুব ভালো লাগবে, তো সেই জন্যে ভর্তা ভাত খাবো। তো এই যে আমার ভর্তা রেডি, ঝাল ঝাল করে। আমার মতো কারো যদি ঝাল ঝাল করে এরকম ভর্তা ভাত খেতে ভালো লাগে অবশ্যই আপনারাও বানিয়ে খাবেন। তো আমার ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।